মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি একদম নতুন এবং ভেরিফাইড চাকরির খবর। এই ভিডিওতে শেয়ার করব একদম নতুন চাকরি, যেটা হয়তো আপনার কেরিয়ারের জন্য সবচেয়ে বড় সুযোগ হতে পারে। আজকের চাকরির বিজ্ঞপ্তি যদি মিস করেন তাহলে একটা দারুণ সুযোগ হারাতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6 আগস্ট 2025 এই আবেদনটি প্রকাশ করেছেন। এখানে পদের নাম সিপাহী পদ, পদ সংখ্যা 105টি। এখানে বেতন গ্রেড হচ্ছে 17। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুয়ে বলা আছে ওয়্যারলেস অপারেটর, এখানে 12টি পদ এবং এটা 18তম গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে সেম সে আগেকার মতোই বলেছে, পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6 হতে হবে, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে।